নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবারও দেখা যাচ্ছে ত্রিপুরায় ৬৫০০-এর উপর শূন্যপদ রয়েছে ত্রিপুরা পুলিশে। এত সব শূন্যপদ থাকা সত্ত্বেও কেন রিক্রুটমেন্ট কমপ্লিট করছে না, সেটাই প্রশ্নের। বিগত 2-3 বছর ধরে পুলিশ কনস্টেবল পদের নিয়োগ প্রক্রিয়াও কমপ্লিট হয়নি এখনও। 2022 বা 21 সালে সম্ভবত সেটি নোটিফিকেশন প্রকাশ হয়েছিল, কিন্তু এখনও সেটি কমপ্লিট করতে পারছে না তারা। যদি একটি রিক্রুটমেন্ট কমপ্লিট করতেই এত সময় লাগে, তাহলে কি করে হবে? অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায় শিক্ষার্থীদের মনে। সরকার যদি চায় আরামসে 4-5 মাস বা 6-7 মাসের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে পারে, তাও কেন এত সময় নষ্ট হয়, তাই ভাবনার বিষয়। আচ্ছা, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার দেখা যাক আজকের ফরিয়াদ পত্রিকায় উঠে আসা একটি প্রতিবেদন। তাহলে এটি নিয়ে আলোচনা করা যাক, দেখা যাক সেই প্রতিবেদনে কি উঠে এসেছে। তাহলে চলুন শুরু করি। রাজ্য স্বরাষ্ট্র দপ্তরে কর্মী নিয়োগ করার জন্য যেখানে প্রত্যাশী যুবক যুবতীদের তরফে আন্দোলন চলছে, সেই জায়গায় দপ্তরের বিভিন্ন স্তরে তথা সেকশনে নিয়োগ সংক্রান্ত ব্যাপারে রাজ্য সরকারের ভাবনা চিন্তা যে রয়েছে, অতি সম্প্রতি সরকার তরফে এমনটাই ইঙ্গিত দেওয়া হয়েছিল। রাজ্য মন্ত্রী পরিষদের একজন মন্ত্রী জানিয়েছেন, যেহেতু শূন্যপদ পূরণে একটি ধারাবাহিক প্রক্রিয়া, তাই শূন্যপদগুলি কর্মী নিয়োগ প্রক্রিয়া জারি রয়েছে। তবে কবে নাগাদ সব শূন্যপদ নিয়োগ সংক্রান্ত প্রক্রিয়া শুরু হবে সে ব্যাপারে কোনো নোটিফিকেশান এখনও পর্যন্ত জারি করা হয়নি। তবে স্বরাষ্ট্র দপ্তর প্রদত্ত তথ্য অনুযায়ী পরিষ্কারভাবে জানা গেছে, সেই দপ্তরে এখনও পর্যন্ত ৬৫০০-এরও বেশি শূন্যপদ রয়েছে। তথ্য অনুযায়ী গত বছরের সেপ্টেম্বরের 1 তারিখ পর্যন্ত সাব ইন্সপেক্টর বিভাগের শূন্যপদ রয়েছে 378টি। অন্যদিকে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর শূন্যপদ রয়েছে 346টি। হেড কনস্টেবল বিভাগে 275টি শূন্যপদ রয়েছে। অন্যদিকে হেড কনস্টেবল বিভাগে 312টি শূন্যপদ রয়েছে। ইউবি পুরুষ কনস্টেবল পুরুষ এবং মহিলা বিভাগে রয়েছে যথাক্রমে 1781টি এবং 121টি। গ্রুপ ডি কর্মী পদে শূন্যপদ 138টি। এলডিসি ক্লার্ক বোধহয় পদে শূন্যপদ 104টি। এনরোল ফলোয়ার শূন্যপদ 660টি। রাইফেলম্যানের ক্ষেত্রে শূন্যপদ 726টি। এছাড়াও হাবিলদার 540টি শূন্যপদ রয়েছে। অন্যদিকে নায়েক 258টি শূন্যপদে রয়েছে। হেড কনস্টেবল ড্রাইভার পুরুষ হিসাবে 41টি শূন্যপদ রয়েছে বলে জানা গেছে। এছাড়াও senior grade head constable driver পুরুষ বিভাগে 51টি শূন্যপদ রয়েছে।
স্বরাষ্ট্র দপ্তরের অন্যান্য সেকশনে আরও কিছু শূন্যপদ রয়েছে। তথ্য অনুযায়ী বোঝাই যাচ্ছে শূন্যপদ পূরণ করার সুযোগ রয়েছে রাজ্য সরকারের হাতে। সংশ্লিষ্ট সূত্রের দাবি করা হয়েছে, এক্ষেত্রে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদের নিয়োগ প্রক্রিয়া গত কয়েক বছর ধরে না হওয়ায় থানা এবং মহকুমা পুলিশ আধিকারিকের অফিস কিংবা অন্যান্য অফিসের কাজকর্ম অনেকটাই স্লো হয়ে গেছে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে এত সব কর্মস্বল্পতা, তাও তারা রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করছে না, আর তাদের কাজকর্ম অনেকটা স্লো, তার মানে স্থগিত হয়ে রয়েছে। তবুও তারা কেন রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করছে না, আমি সেটাই বুঝতে পারছি না। আচ্ছা, নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকের জন্য বাই বাই।